Mustafiz, Taskin, Ebadot, Shoriful, Hasan, Tanzim Sakib, Nahid Rana টাইগারদের ন্যাশনাল সার্কিটে এক ঝাঁক পেসার। পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করার নেতৃত্ব দিয়েছে পেসাররাই, যাদের প্রস্তুত করার পেছনে বিশেষ ভূমিকা ছিল দেশি কোচদের। পাকিস্তান সিরিজের আগে রাজনৈতিক অস্থিরতার জন্য বিদেশি কোচরা যখন কাজ করার সুযোগ পাচ্ছিল না, তখন পেসারদের নিয়ে কাজ করেছেন জাতীয় দলের সাবেক পেসার ও কোচ Tareq Aziz. Hasan মাহমুদের বোলিং বৈচিত্র্য, নাহিদ রানার সাফল্য, খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে নিখুঁতভাবে কাজ হয়েছে বাংলাদেশ টাইগার্স ক্যাম্পে।
হাসানকে নিয়ে যেটা হয়েছে যে ডোনাল্ডের সময় হয়তো ওর সুইংটা নিয়ে অনেক বেশি কাজ করেছে। যেমন আমরা যখন রংপুরে টি টোয়েন্টিতে ব্যাক করি, আমরা ওকে কাজ করেছিলাম স্ন্যাপটা ব্যাক করানোর জন্য, যখন আমি কাজ করেছি রংপুরে ওর সাথে। বাট এই ফরম্যাটে কাজ করার আসার আগে আমরা যেমন নাহিদ রানার স্ট্রেংথটা কোথায়, আগে নাহিদ রানাকে ওটা জানতে হবে যে তার স্ট্রেংথ ডেলিভারিটা কিন্তু শর্ট আপ বল দেয়, not up বলে যদি করে দেখবেন যে পেসটা অনেকখানি ডাউন করে। তো তখন তাকে আমরা এই জিনিসটা তার সাথে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে তার স্ট্রেংথের জায়গা নিয়ে কাউকে কারোর সাথে যদি আমি লড়াই করতে যাই তাহলে আমার স্ট্রেংথটা নিয়ে লড়তে হবে। তো সেই জায়গায় নাহিদ আমাদের এক্সক্লুসিভ, আমরা জানি যে ও স্ট্রেংথ দিয়ে পিছনে নিতে পারবে, বাট সামহাও একটা বলার দরকার যে সামনে থেকে সুইং করে বেরোতে পারবে। দেন আমি একজনকে দিয়ে পিছনে ঠেলে নিয়েছি, আরেকজনকে দিয়ে আমি সামনে আনানোর চেষ্টা করছি, এবং সেই জায়গায় যদি তার সুইংটা কাজ করে, হাসানের এক্সেপশনাল আমার কাছে মনে হয় যে one of the best bowler. ওর ভিতরে আমি ফিল করি যে আরও অনেক কিছু আছে যে যে চাইলেই জোরে করতে পারে, চাইলেই সুইংটা অনেক বেশি কন্ট্রোল করা যায়, বাট ভিতর থেকে ওই জিনিসটা আসেনি, কারণ অনেকদিন একটা ব্যাক ইঞ্জুরিতে ভুগেছিল এবং ওখান থেকে আসার পর থেকে এখনও শাইনেসটা কাজ করছে, বাট ধীরে ধীরেও কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। এবং আমার ধারণা একদিন আপনি দেখবেন যে হাসানও ওয়ান ফর্টি ফাইভে বল করতে পারবে। তার আউটসুইংটা নিয়ে কাজ করা হয়েছে এবং আউটসুইংটা কোন জায়গাটাতে করলে বেসিক্যালি ব্যাটসম্যানের জন্য মোস্ট ট্রাভেল হতে পারে এবং উইকেট টেকিং চান্সেসটা বাড়তে পারে, ওই জায়গাগুলোতে ফাইন টিউনিংয়ের কাজটা আমরা আসলে টাইগারে ওই সময় অনেক বেশি এই বিষয়ে কাজ করা হয়েছে।
সামনে ভারতের বিপক্ষে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ। আসন্ন সফর সামনে রেখে পাকিস্তান সিরিজের বাইরে থাকা ক্রিকেটারদের নিয়ে অনুশীলন চলছে। টিম ইন্ডিয়ার বিপক্ষে সিরিজে চ্যালেঞ্জ আরও বেশি টাইগারদের। ভারতের দুর্বলতা খুঁজে সে অনুযায়ী পরিকল্পনা করা হচ্ছে বলে জানান Tareq Aziz.
সবসময় আমাদের দেশি কোচরা কিন্তু কিছুটা নেগলেক্ট হয়ে আসছে এবং I hope যে এই চেঞ্জটা খুব কুইক আসবে, যে আমাদের কিন্তু অনেক ক্যালিবার কোচ রয়েছেন এবং আপনি যখন আপনার এই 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 সাফল্যের দাবিদার কিন্তু সবাই, আপনাকে হাতুড়িকেও দিতে হবে, আবার আমাদের লোকাল কোচদেরকেও দিতে হবে। জিনিসটা হলো যে ধরেন ইন্টারন্যাশনাল আপনি যত উপরে যাবেন তত বেশি স্পেসিফিক ওয়ার্ক লোড আপনাকে ই করতে হয়, মানে পার্টিকুলার সার্ভ করতে হয় এরিয়াতে। তো সেই জায়গাটা আমার মনে হয় যে আমাদের কোচেরও অনেক বেশি আপনার আস্তে আস্তে আপগ্রেড হচ্ছে। আমরা মনে করি যে আপনি যেটা বলেছেন যদি ফরেন কোচের সাথে আমাদের একটা করে লোকাল কোচকে আপনার ধরেন কথার কথা যে হাতুরা যে প্ল্যানিং করে তার প্ল্যানিং ওয়াজ সো গুড, আপনি তার শত্রুকেও জিজ্ঞেস করলে বলবে যে তার planning was so good, but আমাদের যদি কোনো কোচ তার সাথে থেকে এই প্ল্যানিংটা জানতে পারতো তাহলে ইন the future রানে যদি হাতুরা নাও থাকে তাহলে আমরা ওই জিনিসগুলোকে আমরা অ্যাপ্লাই করতে পারতাম। বাট আনফর্চুনেটলি সেই জিনিসটা আমাদের কালচারে হয়নি। বাট I hope যে এরপর থেকে হয়তো সেই জিনিসটা তার গ্রো আপ হবে এবং যারা ম্যানেজমেন্টে আছে, যারা ডিসিশন মেকার, তারা জিনিসগুলো অনুধাবন করবেন যে আমাদের, আমি অলওয়েজ বিলিভ যে যে হাত দিয়ে আপনার প্লেয়ারগুলো উঠে আসছে, রাতারাতি কেউ এসে ওই জিনিসটা চেঞ্জ করতে পারবে না। সো আপনি দেশি কোচকে যে যে জায়গাটায় কাজ করে সেই প্লেয়ারের কাছে ওই কোচটা অনেক মহামূল্যবান।
বরাবরই জাতীয় স্তরে খারাপ সময় কাটালে ঘরোয়া কোচদের দ্বারস্থ হন ক্রিকেটাররা। নিজেদের সমস্যা নিয়ে সমাধানে দেশীয় কোচদের সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ক্রিকেটাররাও। তবে সেই তুলনায় কৃতিত্ব কমই পান তারা।
ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপটা আছে, আমরা জানি যে তারা অনেক বেশি স্কিলফুল। আপনি যদি কাউকে ইন্টারন্যাশনাল cricket এ বিট করতে চান তাহলে আপনার স্কিল লাগবে, আপনার স্কিলটার এক্সিকিউশনটা খুব জরুরি। এবং সেই জায়গাটায় আমরা আসলে যে সাপোর্টিং যে রোলটা থাকে, আপনি যদি দেখবেন কম্পিউটার পারফরমেন্স অ্যানালাইসিস যিনি আছেন তার কাছ থেকে আমরা তথ্য উত্তাপ সংগ্রহ করছি এবং সেই অনুপাতে প্ল্যানটা সাজাচ্ছি। ধরেন মূল প্লেয়াররা কিন্তু এখনও আসেনি, কোন প্লেয়ারটা কিভাবে আমরা তাদেরকে আটকাতে পারি টি টোয়েন্টি ফরম্যাটে এবং কিভাবে তাদেরকে আমরা আউট করতে পারি, কিভাবে আমরা তাদেরকে ডোমিনেট করতে পারি, প্ল্যানিংয়ের যে জায়গাগুলো আছে ওগুলো আমরা পারফরমেন্স অ্যানালাইসিসের সাথে বসছি এবং তাকে বলেছি যে আমার এই প্লেয়ার সম্পর্কে ওয়ার্ল্ড cricket এ যে ধরনের আপনার দুর্বলতা জায়গাগুলো আছে, ফাইন টিউনিংয়ের যে জায়গাগুলো আমরা যেটা বলি যে দুর্বলতা, সেই জায়গাগুলো পয়েন্ট আউট করা হচ্ছে। আমরা তাদেরকে নিয়ে কিন্তু তথ্য নিচ্ছি এবং আমরা জানি যে তাকে কাকে কীভাবে আটকাতে হবে। তো সেই জায়গাটায় আপনার আসলে পার্টিকুলার কাজ করা হবে। এবং আপনি যেমন বললেন যে মাস্ট স্কিলফুল প্লেয়ার আমরা হয়তো ইন্ডিয়াতে হয়তো অপেক্ষা করছি তাদের এনভায়রনমেন্টে, তো সেই জায়গাটা আমাদের প্লেয়ারকেও আমরা চাই মেন্টালি এবং ফিজিক্যালি এবং স্কিলের যে জায়গাটা, সেই জায়গাটায় যেন সে রেডি হয়ে যেতে পারে। হবে। এবং আপনি যেমন বললেন যে মাস্ট স্কিলফুল প্লেয়ার আমরা হয়তো ইন্ডিয়াতে হয়তো অপেক্ষা করছি তাদের এনভায়রনমেন্টে, তো সেই জায়গাটা আমাদের প্লেয়ারকেও আমরা চাই মেন্টালি এবং ফিজিক্যালি এবং স্কিলের যে জায়গাটা, সেই জায়গাটায় যেন সে রেডি হয়ে যেতে পারে।
টেস্ট ও টি টোয়েন্টির বিবেচনায় ক্রিকেটারদের নিয়ে আলাদাভাবে কাজ করা হচ্ছে বলেও জানান Tareq Aziz. তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।